শীতকাল মানেই ফুলকপি, বাঁধাকপি, সাথে নানান রকমের শাকসবজির সমাহার। কিন্তু এখন দেখতে গেলে শীত আমাদের কাছে মাত্র আর কয়েকটা দিনের অতিথি। তারপরে শীত চলে যাবে, তখন আর বাঁধাকপি ফুলকপির সেই টেস্ট একদমই থাকবে না। তাই এই শীতের বাঁধাকপি দিয়ে আজ আপনাদের জন্য নিয়ে এলাম একদম নতুন স্বাদের একটি বাঁধাকপির ভর্তার রেসিপি, যা গরম ভাত বা রুটি দিয়েও খেতেও অসাধারণ লাগে। তো আজকের এই বাঁধাকপি ভর্তা রেসিপির জন্য আমি এখানে আমার পরিমাণ মতো বাঁধাকপি বেশ এই রকমভাবে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর বাঁধাকপি ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আর সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, আর যদি বুঝতে অসুবিধা হয় আপনারা পরে ব্যবহার করবেন। আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে জল। এরপর ঢাকা দিয়ে খুব ভালোভাবে ভাপিয়ে নেব। কয়েক মিনিট মতো বাঁধাকপি ভাপিয়ে নিয়েছি আর দেখুন বাঁধাকপি বেশ নরম হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হয়ে গেলেই এই বাঁধাকপি একটা মিক্সিং জারে নিয়ে নেব আর একটু দানা দানা রেখে পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট করব না। আর আমি এখানে একটা মিক্সিং জারেই পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এবার রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু ভর্তা রেসিপি সর্ষের তেলে করলেই বেশি টেস্টি হবে।
তেল ভালোভাবে গরম হয়ে গেলে তিনটে শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে তুলে নেব। এরপর ওই তেলেই দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেলে এড করে দেব দশ বারো কোয়া কুচিয়ে রাখা রসুন। দিয়ে রসুন অল্প ভেজে নেব। রসুনে যখন হালকা কালার চলে আসবে তখন এড করে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ দিয়েও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার অর্ধেক তুলে রাখবো। এরপর এর সাথে এড করে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। টমেটো বেশ নরম করে ভেজে কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব পেস্ট করে রাখা বাঁধাকপি। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বাঁধাকপি ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপি থেকে জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। আর এই কাজটা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারেই করতে হবে, কারণ জলটা শুকোতে বেশ কিছুক্ষণ টাইম লেগে যায়। আর এই যে দেখুন, এখানে আমি বাঁধাকপি বেশ কিছুক্ষণ ধৈর্য সহকারে রান্না করে নিয়েছি। দেখুন জল পুরোপুরি শুকিয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব।